তেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসের এক নতুন দৃষ্টান্ত স্থাপনের দিন। সেদিন আদালতের রায় হবে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, অভিযোগ মানবতার বিরুদ্ধে অপরাধ। আর ঠিক সেদিনই এক নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ ঘোষণা করেছে ঢাকা লকডাউন কর্মসূচির। তারা চায় আদালতের রায় থামাতে রাস্তায় নামুক তাদের সমর্থক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কর্মসূচি দিয়ে কি শেখ হাসিনা নিজের রায় আটকাতে পারবেন? যে দল এখন আইনিভাবে নিষিদ্ধ, যার অধিকাংশ নেতাই এখন বিদেশে গোপনে পালিয়ে রয়েছেন, যাদের প্রতি মানুষের ঘৃণা চরমে, তাদের ডাক শুনে কি রাস্তায় নামবেন বাংলাদেশের সাধারণ মানুষ? বাংলাদেশের মানুষ আর সেই ভয় দেখানো রাজনীতিতে ফিরবেন বলে আমার মনে হয় না। তেরোই নভেম্বর শুধু হাসিনার রায়ের দিন নয়, বরং এটা বাংলাদেশের রাজনীতিতে এক স্বৈর শাসকের শেষ অধ্যায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে তেরো তারিখ বাংলাদেশে কি হতে চলেছে। শেখ হাসিনার দল ঢাকা লকডাউনের কর্মসূচি দিয়েছে। এই লকডাউন কর্মসূচি কতটা সফল হবে, সরকার কতটা কঠিনভাবে এই লকডাউনের কর্মসূচি দমন করবে, কিংবা সম্ভাব্য রায়ে আওয়ামী লীগ নেতৃত্ব কি করবেন সম্ভাব্য, সে বিষয় নিয়ে আজকের আলোচনায় আমাদের প্রতিদিনকার মতো সঙ্গী সাংবাদিক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর, অবশ্যই আমার বন্ধু পরমাশিস গোসাই। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত।
নমস্কার, নমস্কার।
পরমাশিস, তুমি ইন্ট্রো শুনলে এবং তুমিও জানো যে আমরা প্রায়ই এই বিষয় নিয়ে কথা বলি। রাজনৈতিকভাবে তো এই মুহূর্তে নিষিদ্ধ শেখ হাসিনার দল আওয়ামী লীগ, তাদের রাজনৈতিকভাবে তাদের কোনো স্পেস বাংলাদেশে নেই। যদিও গত কয়েক মাস ধরে তাদের পক্ষ থেকে ঝটিকা মিছিল বেরোচ্ছে এবং এই ঝটিকা মিছিলের মধ্য দিয়ে তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় এবং এর মধ্যে তুমি জানো যে আন্তর্জাতিকভাবে বেশ কয়েকটি গণমাধ্যমে দলটির সভানেত্রী বাংলাদেশের নির্বাচন এবং সেই নির্বাচন নির্বাচনী ব্যবস্থা এবং তাদের দলীয় নানা ধরনের কথা উনি বলেছেন এবং তারপর বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আওয়ামী লীগ এবং বাংলাদেশের নির্বাচন এবং অবশ্যই তেরো তারিখে মানবতা বিরোধী অপরাধের যে রায়, সেই তার সাজা ঘোষণা হবে এবং একই সঙ্গে ঢাকা লকডাউনের কর্মসূচি, সব মিলিয়ে তোমার কাছে ছবিটা কিরকম লাগছে?
তোমায় একটা কথা বলি, পরীক্ষার প্রশ্নপত্র যখন তৈরি করা হয়, শিক্ষকরা যখন প্রশ্নপত্র তৈরি করে, তখন ছাত্ররা লিখতে পারবে কি পারবে না এটা ভেবে কি প্রশ্নপত্র তৈরি হয়? প্রশ্নপত্র কখন তৈরি হয়? সেমিস্টার যদি পয়লা জানুয়ারি থেকে শুরু হয়, মাঝপথে গিয়ে ছ মাস পরে পরীক্ষা, যা পড়ানো হয়েছে সিলেবাসে তার উপরে প্রশ্নপত্র তৈরি হয়। কে পারলো কি পারলো না সেটা তো ভাবে না। তো স্বাভাবিকভাবেই মানবতা বিরোধী কার্যক্রমের জন্য আইনানুগ ব্যবস্থা, বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যেটা উঠে আসবে সেটা রায় ঘোষণা হবে, ভালো হোক মন্দ হোক। এবং আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তারা যদি কোনো কর্মসূচি, রাজনৈতিক বিক্ষোভ কর্মসূচি না নেয় তাহলে তো তাদের অস্তিত্বই নেই বলে প্রমাণিত হবে বাংলাদেশের মাটিতে। এখন তো নিষিদ্ধ ঘোষণা হয়েছে, যদি কর্মসূচি না নেয়, পরীক্ষায় বসতে ফেল করলাম, বসেছিলাম তো আমি বেরিয়ে এসে বলতে পারবো কোশ্চেন হেভি কঠিন হয়েছে। তো যদি কর্মসূচি না নেয় তাহলে তো একদম মাঠে মারা যাবে, আর তো মুখ দেখাতে পারবে না, এটা তো নিতেই হবে। এবার সরকার আছে, বাংলাদেশের সাধারণ মানুষ দেখবে গণ অভ্যুত্থান কেন হয়েছিল বাংলাদেশের মানুষ জানে, যেটা বললাম লক্ষ আবেগ কোটি আবেগ একসাথে। এখন যদি দেখা যায় মানবতা বিরোধী আন্দোলনের মানে যে ঘটনা ঘটিয়েছে, যার জন্য আন্দোলন হয়েছিল, তার রায় যদি তার বিপক্ষে যায় তাকে দোষী সাব্যস্ত হয়। আর দেখা যায় যদি যে গণ অভ্যুত্থানে যে পর্যায়ে লোক গেছিল তার চেয়ে দ্বিগুণ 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 পর্যায়ে লোক রাস্তায় নামে, তাহলে বুঝতে হবে বাংলাদেশের মানুষের মাঝে আওয়ামী লীগের স্থান এখনো আছে। রাজনৈতিক কর্মসূচিটা নেওয়াটা কিন্তু একেবারে আমি মনে করি না নিলে না নেওয়ার উপায়ও নেই, নিতেই হবে। নিজেদের অবস্থান অস্তিত্ব তো সংকটে, সেই অস্তিত্বকে তো দেখাতে হবে বাংলাদেশের মানুষের কাছে। আর এটা তো ঘটনা, বাংলাদেশে যে একদম আওয়ামী লীগ মুছে গেছে বা ভেতরে ভেতরে আছে, তার একটা তো অবস্থানগত পরিবেশ তাদের রাজনৈতিকভাবে তুলে ধরতেই হবে গোটা বিশ্বের কাছে। কেননা গোটা বিশ্বের ক্যামেরা কিন্তু ফোকাস, গোটা বিশ্বের ক্যামেরা ফোকাস কিন্তু বাংলাদেশের দিকে, বিশেষ করে তেরোই নভেম্বরের দিকে থাকবে।
একটা দৃশ্য দৃশ্যমান একটা একটা দৃশ্যমানতা একদম। তাহলে আমরা একটু প্রেক্ষাপটটা দেখি পরমাশিস, আমরা প্রেক্ষাপটটা নিয়ে একটু একটু কথা বলি। সেটি হচ্ছে যে বিচার এবং অভিযোগের যদি আমরা সারাংশ আলোচনা করি, তাহলে এই মামলাটি শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন থেকে। সেখানে অসংখ্য ছাত্র নিহত হন, হাজার হাজার আহত হয়েছেন। আন্তর্জাতিক মহল তখন এক ভাষায় বলেছিল এটি রাষ্ট্রীয় দমন নীতির ভয়াবহ উদাহরণ। অভিযোগ স্পষ্ট ছিল, হাসিনার নির্দেশে নিরাপত্তা বাহিনী বিক্ষোভ দমন করে, গণমাধ্যম স্তব্ধ করা হয় আর প্রশাসন ব্যবহার করে রাজনৈতিক অস্ত্র হিসেবে। আজ এই ঘটনার দায়ী তিনি আদালতের কাঠগড়ায়। অভিযোগ ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি। এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথমবার এক প্রাক্তন প্রধানমন্ত্রী মানবতার বিরুদ্ধে অভিযুক্ত হচ্ছেন। তুমি কিভাবে দেখছো মানবতার বিরুদ্ধে বাংলাদেশের ইতিহাসে প্রথম একজন প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকে আইনের মুখোমুখি বা কাঠগড়ায় উঠতে হচ্ছে?
দেখো, বিষয়টা হচ্ছে বাংলাদেশের এই আজকের এই ঘটনা, শেখ হাসিনা মানবতা বিরোধী কাজ তিনি করেছে, সেই জায়গায় তাকে আজকে এই অবস্থানগত জায়গায় তাকে যে দাঁড় করানো হচ্ছে বা তিনি দাঁড়িয়েছেন, দেশটার নাম কি? বাংলাদেশ। আমার ভাষার জন্য একটা দেশ স্বাধীন হয়, গোটা বিশ্ব পাশে দাঁড়িয়েছিল। বাংলাদেশের মানুষের যে সেন্টিমেন্ট, সেটা গোটা বিশ্বের কাছে অত্যন্ত সম্মানের, যে একটা ভাষার জন্য একটা দেশ স্বাধীন হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো খুবই লজ্জার। যে লজ্জার কেন বলবো, বাংলাদেশের মানুষের কথা অনুযায়ী, বাংলাদেশের মানুষের গণমাধ্যমের বক্তব্য অনুযায়ী যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী কাজকর্ম করতে পারে এবং সে দেশের মাটিতে দাঁড়িয়ে সে দেশের আইন ব্যবস্থার মধ্য দিয়ে তাকে বিচার ব্যবস্থার কাঠগড়ায় দাঁড়াতে হয়, এর চাইতে লজ্জার আর তো কিছু হতে পারে না। কেন হচ্ছে ঘটনাটা? ঘটনাটা ঘটেছে তাই আমরা বলছি, বাংলাদেশের মানুষ বলছে। আমরা তো দেখেছি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান, পিছনে কোন শক্তি, পিছনে কি শক্তি, আমরা তাতে যাব না। ওনাকে পালিয়ে আসতে হয়েছিল। কেন আসতে হয়েছিল পালিয়ে? ওনার কার্যকারিতা, ওনার ইন্টেলিজেন্স ফেলিওর। তাহলে মানুষের মনের কথা, মানুষের ক্ষোভের কথা উনি জানতে অব্যর্থ ছিলেন। এরপরে যদি আবারও বলি পিছনে ষড়যন্ত্র ছিল, তাহলে ষড়যন্ত্র তিনি জানতে পারেননি, তার মানে ওনার সরকারের ব্যর্থতা ছিল। এতগুলো প্রাণ তো গেছে, যে কারণেই যা বিচার ব্যবস্থা প্রমাণিত হবে উনি ঠিক না বেঠিক, কিন্তু প্রাণগুলো তো গেছে। আন্তর্জাতিক সংগঠনগুলো কি বলেছে? প্রাণ তো গেছে, আগেও গেছে, পরেও গেছে। সাধারণ মানুষের প্রাণ কেন যাবে? একটা দায়িত্বশীল সরকার থাকতে, একটা দায়িত্বশীল প্রধানমন্ত্রী থাকতে কেন গণবিক্ষোভ তৈরি হবে? মানুষের ক্ষোভের, মানুষের পালস কেন বুঝতে পারবে না? তারই ফল আজকে ভোগ করতে হচ্ছে। আমরা দেখতে থাকবো বিচার ব্যবস্থার মধ্য দিয়ে কি হয়, গোটা বিশ্ব দেখবে, গোটা বিশ্বের আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তাকিয়ে থাকবে তেরো তারিখের দিকে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী কাজকর্মের জন্য তার কি হয়। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল হয়, যেমন কর্ম তুমি করবে তার তোমার ফল তুমি ভোগ করতেই হবে।
তার মানবতা বিরোধী। একদম। পরমাশিস, তুমি বললে রাজনৈতিকভাবে তাকে তার দৃশ্যমানতা দেখাতে হবে এবং বাংলাদেশে এখনো অসংখ্য আওয়ামী লীগের সমর্থক তারা রয়েছেন। আমি তোমাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর তুমি পরে দেবে, কিন্তু আমার একটু এই রাজনৈতিক দল, এই কর্মসূচি নিয়ে আমারও একটা নিজস্ব বিশ্লেষণ রয়েছে, সেটি আমি আমাদের দর্শকদের সামনে তুলে ধরবো। প্রশ্ন হচ্ছে যে এই যে যে দলটি এই মুহূর্তে তুমি বলতে চাইছো যে যে দলটি রাজদৃশ্যমান, কিন্তু এই দলটির নেতা কর্মী সবাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন এবং সেখান থেকে উস্কাচ্ছেন, এবং বাংলাদেশে এই মুহূর্তে যারা আওয়ামী লীগের সমর্থকরা রয়েছেন, যারা কোনো নয় এবং ছয় যায়নি, স্বার্থের কোনো তাদের তাদের কোনো রোজগার ছিল না, শুধু তারা মন থেকে নির্লিপ্তভাবে আওয়ামী লীগ বা বঙ্গবন্ধুকে সমর্থন করেছে, তারা তো এখন কোণঠাসা, তাদের জেল জুলুম, অনেক অনেকের অনেকে তাদের ঘর ছাড়া, এলাকা ছাড়া, তারা তাদের পরিচয় ছাড়া, আইডেন্টিটি ছাড়া, এই মানুষগুলোকে রেখেই দলের সভানেত্রী এবং যারা সবচেয়ে বেশি সুবিধাভোগী তারা তো বিভিন্ন জায়গায় গিয়ে পালিয়ে নয়, তারা এখন প্রকাশ্যে বিভিন্ন জায়গায় তাদের গাড়ি বাড়ি শান সৈকত সব দেখা যাচ্ছে। এবং সেই দলটির এই শীর্ষ নেতাদের কথা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ কেন শুনবেন? এই প্রশ্নের উত্তর তুমি দেবে, কিন্তু তার আগে আমাদের আমার যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণটির সাথে এই আওয়ামী লীগ দলের কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেছে। তাহলে আমরা ধরতে পারি যে নিষিদ্ধ দলের কর্মসূচি, এবং এটা শিরোনাম হতে পারে যে ব্যর্থতার রাজনীতিও। কেন বলছি কথা, একজন অভিযুক্ত প্রাক্তন প্রধানমন্ত্রী যখন আদালতে বিচারের মুখোমুখি, ঠিক তখন তার নিষিদ্ধ দল এই ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে। এটাই শেখ হাসিনার রাজনীতির সবশেষ রূপ, গণতন্ত্র নয় বরং ভয় দেখানোর রাজনীতি। এটি আমার বিশ্লেষণ। আমার কাছে মনে হয়েছে যে এই গণতন্ত্রের বিষয় নয়, বরং এখনো একটা ভয় ভীতি সঞ্চার করতে চাইছে এই এই দল। কিন্তু বাংলাদেশে তো আজকে সত্যিকার অর্থে দু হাজার চব্বিশের পর একটা বদল হয়ে গিয়েছে, বদলে গেছে বাংলাদেশ। বা মানুষ এখন শেখ হাসিনাকে আর দেখতে চায় না। আওয়ামী লীগের ডাক শুনে আজ কেউ দোকান বন্ধ করবে বলে আমাদের মনে হয় না, বরং মানুষ এখন আওয়ামী লীগের নাম শুনলে মানুষ এখন ভ্রু কুঁচকে বলছে যে এই দলটিকে আর কোনোদিন ক্ষমা করবে না। আর এই দলটি আবার বাংলাদেশে ফিরলে অধিকাংশ মানুষই জানে যে আবার নতুন করে অব্যবস্থা শুরু হবে। সুতরাং রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ঠিক ঘরে ফেরা এখনো অনেকটা সময় অপেক্ষার পরই ঘরে ফিরতে হবে। যদি দলটি সত্যিকার অর্থে তাদের এই ঢাকা লকডাউন কর্মসূচি সফল না করতে পারে, তাহলে দলটি কিন্তু আবার নতুন করে যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেই সম্ভাবনাও তাদের কাছে আর থাকলো না। তেরো নভেম্বর এই ডাক আসলে একটি রাজনৈতিক আত্মহত্যা বলে অনেকে মনে করছেন, যেখানে নেতৃত্ব নেই, জনসমর্থন নেই, শুধু হতাশাই আছে। এটাকে মূল্যায়ন।
দেখো, আমি তোমাকে একদম আমার পরিবার দিয়ে কথাটা বলবো। পরিবার, আমাদের পূর্বপুরুষের বাড়ি হচ্ছে বরিশালে। বরিশালের ভাষা পোলাপাইনকে ফালায় রাখা বাপটা চইল্লা গেছে, দশ মাস বারো মাস হয়ে গেছে, ঠিক আছে? সেই বাপের সমর্থনে সেই পোলাপাইন গুলা না খায়া পইরা রাখা সেই বাপের সমর্থনে রাস্তায় নামবে? তোমার কি মনে হয়? মাঠ পর্যায়ের কর্মীদেরকে রাস্তায় ফেলে দিয়ে নেতা মন্ত্রীরা সব বিদেশে গিয়ে পালিয়ে বসছে, তাদের সমর্থনে যেখানে নিষিদ্ধ হয়ে গেছে তাদের মিছিল, তাদের লকডাউন কি হওয়া সম্ভব? এ কি বাস্তবসম্মত কথা? সোশ্যাল মিডিয়া এটা রটাচ্ছে, বাস্তবটা পরিস্থিতিটা দেখা যাবে তেরো তারিখ। এখন তো বলতে পারবো না, কিন্তু যতটুকু আমি বুঝলাম, যে বাপ পোলাপাইন খাইতে দেয় না, সেই বাপের সমর্থনে পোলাপাইনটা রাস্তায় নামবে।
হ্যাঁ, আমাদের আমাদের কাছে যেটি খবর বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে শোনা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারও কিন্তু স্পষ্ট করে দিয়েছে যে নিষিদ্ধ এই দলটি এবং তাদের কোনো শাখা সংগঠন রাস্তায় নামলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সব জায়গায় অতিরিক্ত সেনা এবং পুলিশ মোতায়েন রয়েছে। তুমি জানো যে ইতিমধ্যে ব্যাপক ধরপাকড়ও শুরু হয়েছে। প্রয়োজনে মোবাইল ইন্টারনেট ব্যবস্থাও সীমিত করা হবে, এমনটিও কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। প্রশাসন অবশ্য এইগুলো জানে যে এই লকডাউন কোনো জনগণের ডাক নয়, এটা রাজনৈতিক অপরাধীদের ঢাল হিসেবে ব্যবহৃত। তাই এবার হয়তো কোনো ছাড় দিতে চাইছে না অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় থাকবে। সুতরাং এই তেরো তারিখ যে কি হতে চলেছে সেটি মোটামুটি এখনই একটি স্পষ্ট আভাস কিন্তু পাওয়া যাচ্ছে।
দেখো, এটা তো একটা আইন ব্যবস্থার উপরে থ্রেট করা। তেরো তারিখটা বাছা হয়েছে কেন? কেন এতদিন করা হয়নি? তা আইন ব্যবস্থার উপরে যদি কেউ থ্রেট করে, রাজনৈতিকভাবে থ্রেট করে, তারা নিষিদ্ধ, তাদেরকে নিয়ে কিন্তু বিচার চালনা করছে। সেখানে যদি প্রশাসন কড়া ব্যবস্থা নেয় নেবে, এবং সেটা নেওয়া উচিত। আমি কিন্তু কারো পক্ষে কথা বলছি না, আমি বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলবো। আমি কোনো দেশের আইন ব্যবস্থার বিরুদ্ধেও কথা বলছি না। সে দেশের আইন মোতাবেক যা হবে সেটা সে দেশের মানুষ সেটা মানবে, মানা উচিত। এত কেন ভয়? বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে সে যদি সঠিক হয় হবে, যদি বেঠিক হয় হবে। রাজনৈতিক কর্মসূচি নিয়েছে নিক, প্রশাসন আছে, এটা তো আইন ব্যবস্থার উপরে থ্রেট। লকডাউন, আমি নিষিদ্ধ, আমি লাগছি লকডাউন, দুধ কা দুধ পানি কা পানি, তেরো তারিখ তো পরিষ্কার হয়ে যাবে। আর যদি হয় তাহলে বুঝতে হবে, যদি হয় লকডাউন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে বুঝতে হবে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের সমর্থন আছে।
হুম।
সে সময় বলবে।
কিন্তু কিন্তু বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে যে এটা এই মুহূর্তে যে আন্দোলনের কর্মসূচি, দেখো গণতান্ত্রিকভাবে যে কোনো রাজনৈতিক দল, সেটি যে বিচারের দিনই হোক বা রায় ঘোষণার দিনই হোক বা যে কোনো দিনই হোক, তা তাদের রাজনৈতিক কর্মসূচি দিতে পারে। কিন্তু প্রেক্ষাপটের বিশ্লেষণে যদি আমরা যাই তাহলে এই বিষয়টি পরিষ্কার যে এটি একটি ব্যর্থতার পরিচায়ক। কেন বলছি যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জননেত্রী হিসেবে দাবি করতেন। দু হাজার চব্বিশ সালে নির্বাচনে তিনি গণতন্ত্রের একেবারে মুখোশটা টেনে ছিঁড়ে ফেলেছিলেন। নির্বাচনের নামে ছিল কার্যত প্রহসন। বিরোধীরা কারাগারে এবং ভোটাররা হয় ঘরে ঢুকে গিয়েছে। যে নেত্রী বলতেন আমি মুক্তিযুদ্ধের কন্যা, তিনি হয়ে গিয়েছিলেন স্বৈরাচারের প্রতীক। এখন সেই নারী দাঁড়িয়ে আছেন মানবতার বিচারের অভিযুক্ত হিসেবে। আর এটা প্রমাণ করছে যে ক্ষমতা দমন করে বাঁচে সে ক্ষমতাই শেষমেশ তাকে ধ্বংস করে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
ওই যে বললাম আমাদের ভারতীয় সনাতনীর তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, আবারও বলছি কর্মই ফল। আমি যদি ক্ষমতার অপব্যবহার করি, সেই ক্ষমতাই যে আমাকে পথে বসায়, আমাকে ধ্বংস করে, আমাকে শেষ করে, আমাকে অসম্মানিত করে, আমাকে বিচার ব্যবস্থার মুখোমুখি দাঁড় করিয়ে দোষী সাব্যস্ত করে, সেটাই হয়েছে। তুমি ভাবতে পারো বিচার ব্যবস্থার মধ্য দিয়ে উনি দোষী হবে কি হবে না সেটা তেরো তারিখ বোঝা যাবে। একটা দেশের প্রধানমন্ত্রীকে একটা মানুষের জনরোষের মুখ থেকে আরেক দেশে পালিয়ে আসতে হয়, সেদিনই তো সাজা হয়ে গেছে।
মার্কশিট সেদিনই হাতে পেয়েছিলেন তিনি।
হ্যাঁ, পতন তো সেদিনই হয়েছে। কেউ কাউকে একটা থাপ্পড় মেরে দিলে পরে সে হাজার এসে ক্ষমা চাক, একটা মুখ থেকে কথা বলে ফেলার পর সেটা কি আর ফিরিয়ে নেওয়া যায়? একটা দেশের প্রধানমন্ত্রীকে একটা বিক্ষোভের মুখে।
একদম। এখন আরেকটি বিষয় পরমাশী, সেটি হচ্ছে যে গণমাধ্যমের ভূমিকা, যেটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তুমি এর আগে আমি তোমার মাধ্যমে দর্শকদের বললাম যে অন্তর্বর্তী সরকার খুব শক্ত হাতে এই তেরো তারিখের যে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের যে কর্মসূচি সেটা রোকবার চেষ্টা করেছে। এক্ষেত্রে সরকারও সব ধরনের সব ধরনের তাদের শক্তি প্রয়োগ করবে এবং গণমাধ্যমও আমরা আমরা দেখেছি গণমাধ্যম বিষয়গুলো নিয়ে খুব বেশি খবর বা গণমাধ্যম, তুমি তো জানো যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে বিভিন্ন খবর, সেই খবরও কিন্তু গণমাধ্যমে সীমিত আকারে প্রকাশ করা হয়, কারণ বাংলাদেশের একটি আইন সেখানে নির্দেশনা জারি করা রয়েছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের গণমাধ্যম এবং জনগণের জনমতের ভূমিকাটা একটি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মিডিয়া আজকে এই মুহূর্তে শেখ হাসিনার নিয়ন্ত্রণে নেই। যে সাংবাদিকরা এক সময় ভয়ে মুখ খুলতে পারতেন না, তারা প্রশ্ন করছেন যে তিনি দেশের জন্য না নিজের জন্য রাজনীতি করেছেন। দেশ জুড়ে মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে, সেটি এখন স্পষ্ট করেই গণমাধ্যমের বরাত দিয়ে আমরা বুঝতে পারছি। সে রায়, সেই প্রতিক্রিয়াটা কি? সেই প্রতিক্রিয়া হচ্ছে এই রায় দিয়ে বাংলাদেশ নতুনভাবে জন্ম নিক। অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে টকশো সব জায়গায় আলোচনা একটাই, হাসিনার যুগ শেষ, এখন সময় জবাব দিয়ে, অর্থাৎ তার শাস্তি, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে তিনটি দায়িত্ব, নির্বাচন, সংস্কার এবং শাস্তি, সেই শাস্তির বিষয়টিও কিন্তু অনেকটাই ত্বরান্বিত, অনেকটাই কাছে এগিয়ে আসবে। আরেকটি বিষয় খুবই তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক প্রেক্ষাপট। তুমি জানো যে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ওপর বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টি, সেটি যাতে দ্রুত প্রত্যাহার করে নেওয়া হয় এবং আইনের যে বিষয় সেটি সেটিকে ঠিক রাখতে বলা হয়েছে। এক্ষেত্রে দোষীদের শাস্তি যেরকম ভাবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেটা সেটা করার জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু দলটিকে নিষিদ্ধ না করার অনুরোধ জানানো হয়েছে বিভিন্ন বেশ কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে। সুতরাং আন্তর্জাতিক মহল থেকেও কিন্তু একটা চাপ রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ওপর। আন্তর্জাতিক মহল, তুমি এর আগেও বলছিলে যে আন্তর্জাতিক মহল বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনের আগে রাজনৈতিক এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয়হীনতা একটা প্রকট আকার ধারণ করেছে, সেটিও সেটিও আমরা ইতিমধ্যে এটি নিয়ে আলোচনাও করেছি। সব মিলিয়ে আন্তর্জাতিক মহলের একটা চাপ থাকবে, কারণ তেরো তারিখ আর মানবতা বিরোধী অপরাধের রায় কি হতে পারে, তারপর এই দলটির ভবিষ্যৎও কিন্তু অনেকটা অনেক দিক থেকেই পরিষ্কার হয়ে যাবে যে এই দলটির ভবিষ্যৎ। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদের সঙ্গে প্রায় অনেকটা সময় জুড়ে ছিলে এবং একই সঙ্গে তোমার মূল্যবান বিশ্লেষণ তুমি করেছো। তোমাকে ধন্যবাদ জানিয়ে শুধু আমি কথা বলবো যে তেরো নভেম্বর কেবল একটি রায়ের দিন নয়, বরং বাংলাদেশের বিবেক জাগ্রতের দিন। এক প্রাক্তন প্রধানমন্ত্রী এবং এক প্রাক্তন ক্ষমতাশালী দল এখন ইতিহাসের কাঠগড়ায়। শেখ হাসিনা আজ বুঝছেন ভয় দেখিয়ে চিরকাল শাসন করা যায় না। নির্বাচনের নামে প্রহসন, গণতন্ত্রের নামে নিপীড়ন, সবকিছুরই শেষ আছে। শেষ শেখ হাসিনাকে দেখতেই হবে, আর সেটা হয়তো খুব বেশি দেরি নয়। প্রিয় দর্শক, আমাদের আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত, কোন অংশের সঙ্গে ভিন্নমত, সেটি প্রতিদিনকার মতো আপনারা মন্তব্যের কলামে লিখে জানাবেন। এবং অবশ্যই এই ধরনের ভিডিও যদি ভালো লাগে নিজেদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।